লাউ গাছটি লাগাইলাম, লাউ গাছটির মধ্যে ইয়া মিয়া হইতাছে, কি কি সার দিলে ভালো হয় রে? আর দাদনের দরকার, দিলে লাউ গাছটা। এই শালায় মনে হয় বউ রাতের মার খেয়ে নয়, শালায় আজীবন মার খাইতে খাইতে যাইব। কিরে এ শালা দৌড়ে আইছস কে লাগি?
আরে ভাই ডাম্বাওয়ালা ভাস করছে সে জায়গায় ম্যাডাম আপা আপা দেশে দেশে ম্যাম সাহেব ফাইনে শান্তি আমি করি বিম বিম বলে আমার বউর জ্বালা জ্বালা করে থাকতে পারতাম।
হ্যাঁ তারপর বাস করছে। এ হালা আমিও তো করিবিন, আমিও তো করিবিন।
হ্যাঁ, আমি তো ঘরের ভিতরে শান্তি পাই না, আমার বউ তো আওয়ামী লীগ করে।
ও আওয়ামী লীগ করে মানে এই আপা এবার দিকে তো তোরে মাইরা দিছে।
হ্যাঁ বাইরে আমার ঘর তো উচ্চ হয়ে গেল হয়েছে।
এক কাম করবি, কি করবি জানো? খাওয়া দাওয়া সব বন্ধ করে দিবি।
খাওয়া দাওয়া
মানে যে কামাই করে তো তুই নিয়ে খাওয়া, তুই তো আর বোর কামাই খাস না, বদলি যা আছে এই যা আছে এটা দিয়ে খাওয়া, খাওয়া বন্ধ করে দিবি।
হ্যাঁ না আমার কামাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
হে টাম মাম সব ডাম মাম হয়ে যাবো গা, কথা বুঝছস? খাওয়া বন্ধ করে দিবি।
খা এ
আর কিরবি জানোস গিয়া গিয়া তোর মনে করলে কবি যে তোর ডাম্পে খাওয়াইবো না আমি খাওয়ামু, তোর মনে করলে তুই তো কইতারস না, তুই তো
হ্যাঁ আমি খামু। হ্যাঁ হ্যাঁ বাইরে আমার কেউ ইয়ে না, আমি এমনি রাউই ক্ষমতাশালী বউ ঘরের ভিতরে তাহলে ইন্দ্র জায়গা বউ হ্যাঁ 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 বউ তো
বোর বোর ডরাস, বোর শালা ডরাস, তুই এইটা করস। দেখ আমার বউর অবস্থা কি হইলো, কথা কইনি বালা কইরা।
হ্যাঁ
আচ্ছা তোর বউর কোনো ভেজাল আছে, পরকি আছে,
আমার বউ হ্যাঁ আমার বউ বড় হাত আছে।
মোমেনের লগে হাত আছে?
হ্যাঁ
তোর মনে করলে আমি তোর কই রাস্তা যাইতে তো মোমেনে পড়বো, মোমেনে বললে মোমেনে কেরবি না, মোমেনে বুদ্ধি করে
হ্যাঁ হ্যাঁ টামটা ফাঁস করছে আমার বউ বড় থেকে দেখে লেছে, দেখতে কি ম্যাডাম আপা বেলা আইতেছে, ম্যাডাম আপা হাসিনা বেলা আইতেছে, দেশের ভিতরে হাসিনা আইলে কি আর না আইলে কি, অনেক দেশ যেভাবে চলতেছে দরকার লাগে আরো খারাপ চলুক।
সব দেখা ম্যাডাম আপা আইতাছে আইতাছে।
হ্যাঁ না তোর যত ক্ষমতা দরকার দরকার নাই গিয়া।
না না না
হ্যাঁ আমার আমার
বেড়াই তুই না, বেড়াই তুইলে টাম্প মা বেতান উষ্টা দেওয়া ইয়া করে লাবি। আর যদি
সব তো লোকে দাও মোস্তানি করতারি ঘর দাইলে তার মোস্তানিটা করতারি না বউ হ্যাঁ হ্যাঁ ভাইয়া
অনেক এক কাম করবি, দৌড় দা যা তুই, তুই গিয়া মনে করলে আগে দরজাটা ভাঙবি, দরজাটা ভাঙলে ভাঙার পরে দেখবি বেলা মনে করলি হে করাইছে গা, আমরা যাবো তোর বউ আমি ইয়া করলে তুই আমারে ছাড়বি,
হ্যাঁ তোরা ডাক তোরা সত্য যাবি। হ্যাঁ বের কই বলে হ্যাঁ ক্ষমতা আছে।
ক্ষমতা আছে মনে করলি ভেজাল যদি থাকতে থাকে আর যদি মনে লগে ভেজাল থাকতে থাকে তো ইয়া লাগতো ইহার দে ক্ষমতা।
হ্যাঁ তোর কথাটা হইল না, আর বেশি কথা মতো কইছ দরজাটা বাবু ফারাইয়া ফারাইয়া বাইঙ্গে ঠাস করে দুইটা দুইটা দিমু কে দাম্মাম আর কে ম্যাডাম হাসিনা আমার দরজা তুই।
আরে ভাই
হ্যাঁ হলো।
হ্যাঁ এই তো কথাটা দৌড় দে।
এই বেটা, হ্যাঁ বেটা,
তুই বেঙ্গলি সব
তা তুই আমার রাখ কি? হ্যাঁ
মানুষের চৌরাস্তা দিয়ে আমি দৌড়স কা কি সমস্যা?
হ্যাঁ আমি গেছি আমার ভাই, আমার বউ এই সাবধান করে দিতেছে।
তবু রে তবু আবার গেছে
হ্যাঁ ডাবে ভাস হয়ে কে সেই ম্যাডাম হাসিনার দুর্গা। হ্যাঁ এই বেটা, আমি নাকি কিছু ফাটি করি না? হ্যাঁ আমার আমার বউ ইয়ে করবো, তোর বেটা সমস্যাটা কি?
তবু রে তুই বুঝে আটতলস তবে এই আটটাস না কাটতে লাগে মানতে না
হ্যাঁ হ্যাঁ এই বেটা, আমার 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 বউয়ের ব্যাপারটা তুই কি বুঝবি কি? ও আমি তাই দুঃখে সুখের কথা আমার বউ লাগে।
দুঃখে সুখে নামায় এলাকা মানু বুঝাস, এই জন্য কইলাম
হ্যাঁ এলাকার মানুষ নাকি বয়ে বয়ে বাজার মুখ খাওয়া কোন বেটা? হ্যাঁ বেটা,
খবর লাগে ঠিক করবে দাদা, নিজে লাগে ঠিক কথা
চাপ বেটা কথা বেটা। এ বেটা, তুই আমার আমার বউয়ের ব্যাপারে কথা কবি না। হ্যাঁ হ্যাঁ আমার বউর রাখতে পারতো তোর কোন তোর বাইরে।
তো খবর আছে, তো খবর আছে মুনি মুনি তবু ঠিক আছে তত বিচার কথা।
হ্যাঁ হ্যাঁ
কাটা রে, কাটা রে, আরে বলবে কিসে
হ্যাঁ আরে ভাই কোন না, ঘরের ভিতরে ঝামেলা করে ফেলেছি মিয়া।
বড় আবার ঝামেলা কি? সারা জীবন দেশ ঝামেলা চলছে না, আবার বড় ঝামেলা গেছে কিসে?
দেশে সারা দেশে মানুষ আমার ডরায়। হ্যাঁ আমি দেখি লোক।
কারা ডরায়?
হ্যাঁ এ বেটা, হ্যাঁ হ্যাঁ বিএনপি ওখানে আমার ঘরের ভিতরে ঘরের বেড়া যায় ইন্দুর বেড়া কাটে, আমি তো জানি না।
কারা? ও হ হ, আমরা বিএনপির খাও। হ হ ভাই, ঘরে বেড়া ইন্দুর কাটে।
হ্যাঁ আর আমার ঘরের ভিতরে এতদিন বিড়ালের অত চুপ করে বলেছে, কিছু কয় না।
আচ্ছা কিসে পারে
হ্যাঁ হ্যাঁ
ওর তো কারণ আছে, আর ওদের নাই। ওই যে ওই যে আগে যেমন নারী পুরুষ এক লগে মানে এক দল আছিল, কেলে দল আছিল নারী পুরুষ সমান অধিকার, ওই আঙ্গ আবার আছিল আমারটা ফলাই দিয়ে ওদের নাই, মানে ওরা আর ক্ষমতা তো শেষ, আবার ক্ষমতা কি আর
হ্যাঁ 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 ও দামে বেলা ভাস করছে আমেরিকার।
কোন দাম? কি সবেন তেলের দাম না গ্যাসিন তেলের দাম?
আরে বেটা, ও আমেরিকা আমেরিকা সরকার বদলছে যে বদলছে ঠিক।
আমেরিকা আমেরিকা হ্যাঁ, ও হ্যাঁ নাম কি ডাব?
হ্যাঁ হ্যাঁ মানে ম্যাডাম হাসিনা আছে না, শেখ হাসিনা, শেখ হাসিনা জোর দিছে আবার দেশে আওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাসলাম কিসে মানে শেখ হাসিনা কি একটা বিয়ে হয়েছে নাকি আবার কি নতুন করে?
আরে শেখ হাসিনা বিয়া না বলে কেমনে কয় আবার দেশের ভিতরে ফিরাইতো?
খারাপ লোক একটা, এই কয়খানে বিয়া পড়ে কয়দিন শুনছি এই ইন্ডিয়া বলে বিয়া হয়েছে না, আবার ডামের লগে বিয়া পড়ে গিয়া এই খারাপ আসলো খারাপ
আরে বেটা, আমি কি হেরে কথা তো বলেছি? ওরে হে
না হয়েছে একটা বারো মাতারি এত সময় ভালো লেগে লেগে আঙ্গুর দেখতে আঙ্গুর দেশ এবার বাঙালি গুলো একটা স্ট্রং আছে,
হ্যাঁ এই বেটা শেখ হাসিনা আমি করে বলে কি আমরা শেখ হাসিনার বিয়ে করবো? বেটা এটা বুড়ে বুড়ে লজ্জিত হয়েছে না।
এটা কথা ঠিক
হ্যাঁ অনেক কথার কথা, আমার ঘরের ভিতরে ঘরের ভিতরে বেড়া কাটে, আমি তো এটা বুঝি নাই ভাই।
সারা করে দি। ও
অনেক এরকম ডাবে ভাস করছে, ওনা আবার কি কয়, এই কথা কথা সাবধান করে কইবা।
আরে কয় কারায়
কে কয়? আমার বউ কয়।
বউ আমার এই কথা কয়
আমি কই তুই কার ককে দাঁড়িয়ে কম দাও, দাঁড়িয়ে চলতো না তোমার। আমি কি ক্ষমতা, কার কার ক্ষমতা পাইছ? তুমি মনে করছো ও আপা গেছে গাড়াইছে না, আপা আবার চলে আসছে। আমি তোলে আপা চলে আসছে, তোর সমস্যা নাকি? তুই আমার বউ কি?
কথা ঠিক।
হ্যাঁ কইছে এই কথাটা ঠিক হয়েছে না?
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ কই কয় কথা ভালো করে গো, এতদিন চুপ করে বিড়ালের মতো বের হয়েছি, ওনার বিড়ালের মতো থাকতাম না আমি। আমার আপা চলে আসছে, আমার শক্তি বাড়ছে। রাশিদা আমি কই দেখছো, আমি বুড়ি না আইয়ে প্রায় না আমার ফট করে ফুট করে ইয়ে করে ফট করে লাঠিটা দিছে। আমি তো দৌড় ভাই দাঁড়িয়ে বলছি, আমি ডরে, আমি কই লাদারি হইলো মানুষ থাকতে আমার বিষয় আমার বউ
দিছে কারে? আপনি কতই করেন, আপনি এত হুদ হয়ে চাচ্ছেন, আপনি তো বেড়াইছি না। আপনি বউ বউ রাতে দিচ্ছে, আপনি আইছেন বাইরে, আবার আঙ্গুল লাগাইতে তখন
অনেক কি করবো, আমি তো ফাটি করে আমার ঘোরা লাগবো না, আমার লোক ইয়ে করা লাগবো না।
আপনি নিজে দিতে নিজে দিতেছেন। আর শোনেন, যেটা গটে এটা লটে না, আর দামায়ক আর ওই কি কয় সয়াবিন তেলের বোতল আয়ুক, কোনো কাম হইতো না।
হ্যাঁ বোতলাই হোক এ আমি
হ্যাঁ হ্যাঁ, জায়গা আমি দা যামু, আমার পোস্টার মোস্টার করতাম যেতেছি।
হ্যাঁ হোস্টার।
হ্যাঁ,
আরে ভাই আমি সবার অভাব, খালি হোস্টার ছবিটা দিতে পারি।
আমি তো আপনার সাধারণ সম্পাদকের আপনার আজারা আজারা কমিটির সভাপতি রয়েছি, একটা হত দিছে আমাদের আজারা কমিটির মধ্যে
একটা ফদ দিছে। আর আর তাহলে বড় পদ আমার।
আপনি কি পথ
হ্যাঁ আমার আমার এই দেশের ভিতরে যত গরিব কাঙ্গাল যেগুলি আছে সম্পূর্ণ সব দেশ নেশন আসবে আমার আমার মাধ্যমে। আমার আইলে হ্যাঁ আমি তো ভাই অত বছর সতেরোটা বছর রয়েছি।
খাইতে পারবেন?
হ্যাঁ ভাই আমি যদি না খাই খাইবো কটা?
খাইতে তাও গরিবের কিছু না, আমার তো দিছে যে একটা পথ আজারা কমিটির সভাপতি হলো আমারে, আমি নিজে হাজার আবার আরেক হাজার পূজা দিছে আমার রোজাই।
হ্যাঁ না না ভাই আমি এর ভিতরে আমি যে আমার লাভ হইব সেটাই আমার দিছে, বুঝছেন?
কি বুঝলেন? এটাই কইছে যে দেশ পাল্টাইছে, নেতার পাল্টায় নাই, বুঝলেন নাই? বুঝা হইনা দেশ ভোটটা দিয়ে নিবা।